লীগের দু গ্রুপের সংঘর্ষে প্রাণ ঝরেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। রক্তাক্ত ক্যাম্পাস ছাড়তে হয়েছে শিক্ষার্থীদের। তবে এতে মোটেও লজ্জিত নয় ছাত্রলীগের কেন্দ্রীয় নেতারা। উল্টো সংবাদ সম্মেলন করে সাফাই গাওয়ার চেষ্টা করেছেন ছাত্রলীগের সভাপতি বদিউজ্জামান সোহাগ। আরও জানাচ্ছেন মহসিন কবির।
বৃহস্পতিবার সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি সঞ্জীবন চক্রবর্তী ও সহসভাপতি অঞ্জন রায় গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত হন ছাত্রলীগের সুমন নামের এক কর্মী। বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। প্রকাশ্যেই ছাত্রলীগের দুপক্ষ অস্ত্র হাতে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ালেও শুক্রবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে ওই ঘটনার জন্য বহিরাগত এবং বহিষ্কৃতদের দায়ী করলেন ছাত্রলীগ সভাপতি।
শাহজালাল বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রমের পাশাপাশি ছাত্র রাজনীতি করলে তা করবে এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বহিরাগতরা কেন ক্যাম্পাসে আসবে আর তার দায় বরাবরের মতো ছাত্রলীগের ঘাড়ে কেন বর্তাবে? সে তো কোনো নিরীহ পথচারী ছিল না, সংঘর্ষে জড়িত ও ছিল সুমন দাস। ছাত্রলীগের কেউ না সংঘর্ষে যে জড়াবে তাকে ছাত্রলীগ বানানোর জন্য এদেশের স্বাধীনতা বিরোধী একটি মহল তৎপর।
শুধুমাত্র নিজেদের সাফাই গাওয়া নয়, উল্টো গণমাধ্যমকে দোষারোপ করলেন বদিউজ্জামান সোহাগ। এমনকি ছাড়লেন না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও।
কিছু গণমাধ্যম এ বিষয়টির সঙ্গে ঢালাওভাবে ছাত্রলীগকে জড়ানোর হীন চেষ্টা করছে। একটি বিশ্ববিদ্যালয়ে কিভাবে মামলার তালিকাভুক্ত আসামি অবস্থান করে তার দায়ভার বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হিমাদ্রি শেখর রায় ও পুলিশ প্রশাসনকে নিতে হবে।
ছাত্রলীগের নানা অপকর্মের জন্য বিভিন্ন সময়ে আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন মন্তব্যেরও সমালোচনা করা হলো সংবাদ সম্মেলনে।
জনাব তোফায়েল আহমেদ সাহেব, তিনি এই ধরনের বক্তব্য আমার মনে হয় তিনি দিতে পারেন না, কারণ ছাত্রলীগকে আইনের আওতায় আনার কোনো বিষয় তৈরি হয়নি, কারণ ছাত্রলীগ অপরাধী নয়।
মেয়াদ উত্তীর্ণ কেন্দ্রীয় কমিটি সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অস্থিতিশীলতা আর বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একজনের দলীয় কর্মকাণ্ডের সম্পৃক্ততা সম্পর্কে অবশ্য দায়সারা জবাব দিলেন ছাত্রলীগ সভাপতি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Mohsin Kabir, ATN news, Dhaka.